কলেজে ইউনিয়ন ও সাইকেল ফি নিয়ে ছাত্রছাত্রীদের প্রতিবাদ। বালুরঘাট কলেজে ইউনিয়ন ফি এবং সাইকেল রাখার জন্য ফি আদায়ের প্রতিবাদে কলেজে অধ্যক্ষ পঙ্কজ কুমার কুণ্ডুর সঙ্গে দেখা করল একদল ছাত্রছাত্রী। তারা জানান, কলেজ কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত সম্পূর্ণ অযৌক্তিক। কলেজের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের কাছে ইউনিয়ন ফি বাবদ 400 টাকা এবং সাইকেল রাখার ফি বাবদ 100 টাকা নেওয়া হচ্ছিল। ছাত্রছাত্রীদের বক্তব্য, ইতিমধ্যেই উচ্চ আদালতের নির্দেশে রাজ্যের সমস্ত কলেজ থেকে ছাত্র সংসদ তুলে দেওয়া হয়েছে। তাহলে সেখানে ইউনিয়ন না থাকলেও কেন ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে, সেই প্রশ্ন তোলেন তারা। এছাড়াও কলেজের বাইরে থেকে বহু ছাত্রছাত্রী পড়াশোনার জন্য আসলেও তারা সাইকেল নিয়ে আসেন না। সেক্ষেত্রে যেসব ছাত্রছাত্রী সাইকেল আনেন না, তাদের কাছ থেকেও কেন সাইকেল রাখার ফি নেওয়া হচ্ছে, সেই নিয়েও ক্ষোভ প্রকাশ করেন পড়ুয়ারা। অধ্যক্ষের সঙ্গে আলোচনার সময় ছাত্রছাত্রীরা জানিয়ে দেন, অবিলম্বে এই অযৌক্তিক ফি বাতিল করতে হবে, না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবেন।
ডেপুটেশন হচ্ছে কলেজের প্রিন্সিপালের, আমার ডেপুটেশন না ঠিক, আমরা প্রিন্সিপালের কাছে এসেছিলাম একটা বিষয়ের জন্য, মানে আমাদের যে বিএ সেমিস্টারের সেকেন্ড থার্ড সেমিস্টারের যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে এই কিছুদিন আগে, সেই প্রক্রিয়াতে 2000 টাকা করে আমাদের ফিস বৃদ্ধি হয়েছে এবং অন্যান্য ডিপার্টমেন্টেরও তোমার 3000, 4000, 7000 টাকার মতো বৃদ্ধি হয়েছে। এবং সেখানে আমাদের যেটা মেন দাবি ছাত্রদের মধ্যে, সেটা ইউনিয়ন ফিস 400 টাকা করে নেওয়া হচ্ছে। আগে ইউনিয়ন ফিস 200 টাকা করে নেওয়া হতো, কিন্তু ইউনিয়ন তো সেখানে নেই। ইউনিয়ন তো সারা রাজ্য জুড়ে কোথাও ইউনিয়ন নেই। হাইকোর্টের নির্দেশনা ইউনিয়ন তো বন্ধ হয়ে গেছে। তাহলে ইউনিয়ন ফিস নেওয়া হচ্ছে কেন? এই ইউনিয়ন ফিস নেওয়াটা কিন্তু একমত কিন্তু আমরা প্রত্যেকে বলি এবং সবাই জানি যে এটা একটা বেআইনি। সেই উপলক্ষে এবং সাইকেল স্ট্যান্ড যে এই যে 150 টাকা না 100 টাকা করে নিচ্ছে, কারণ
ছাত্রীদের কাছ থেকে জোর জবরদস্তিভাবে ফোন নাম্বার কালেক্ট করছিল এবং আমাদের কাছে যা খবর আছে, এরা এসএফআই থেকে এই ফোন নাম্বারগুলো কালেক্ট করছে ছাত্রছাত্রীদের কাছ থেকে এবং এরা অসৎ উদ্দেশ্যে বিভিন্ন ফ্রড এজেন্সির কাছে এই নাম, ফোন নাম্বারগুলো বেচে দিচ্ছে অসৎ উদ্দেশ্যে। সেইটা আমাদের কাছেও চাইতে এসেছিল, আমরা দিইনি এবং আমাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করে এবং আমরা এটা বুঝতে পেরে সেইটাকেই আমরা বাধা দানের চেষ্টা করেছি, যাতে এরকম পরবর্তীকালে না হয়।
এরা কারা যারা সই সংগ্রহ, কোনো কি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে?
অবশ্যই এরা এসএফআই থেকে এসেছে। এরা এসএফআই থেকে এরা এসেছে, রাজনৈতিকভাবে এরা কাজকর্মগুলো চালাচ্ছিল। আমরা সেইটাকেই বাধা দান করেছি, যাতে কলেজের শান্ত পরিবেশ বিঘ্নিত না হয়।
ওরা বলছে যে ওরা যে সই করেছিল সেগুলো ছিঁড়ে থুতু দিয়ে ফেলে দেওয়া হয়েছে। এটা কি সত্যি বিষয়টা? সেই সই ইয়েগুলো?
হ্যাঁ, কারণ এই সমস্ত অসৎ উদ্দেশ্যে কাজ।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।